কষ্টে হাসিয়া আর্ত কহিল, তুই রে হাসালি মোরে, দাঁত আছে বলে কুকুরের গায়ে দংশি কেমন করে? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কুকুরে কামড়ানো কি করে মানুষের শোভা পায়? শুধু শুধুই মগছে এমন মোহন ব্যাধি, তুমি বরং কুকুর পোষো, বিড়াল পোষো। কুকুর খুবই প্রভু ভক্ত, বিড়াল আদর প্রিয়, তোমার জন্য এমন সামঞ্জস্য তুমি কোথায় পাবে বলো? নমস্কার, আমি প্রফেসর শিঞ্জন পোদ্দার আপনাদের কাছে একটি বার্তা নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর বিষয়বস্তু, ওরা তো বোঝেনা।
কুকুর সংক্রান্ত এমন অসংখ্য বিষয় রয়েছে যা আমাদের ভয় বা বিরক্তিরও কারণ হয়। যেমন রাতে কুকুরদের দল প্রায়ই গাড়ি, মোটর বাইক বা সাইকেল আরোহীকে অকারণেই তাড়া করে। পোষা কুকুর হোক কিংবা পাড়ার, জুতো বা চটি দেখতে পেলেই চিবিয়ে ছিঁড়ে কুচি কুচি করে দেওয়ার অভ্যেসও বড়ই বিরক্তিকর। এই কুকুরই এমন একটি প্রাণী যার সঙ্গে মানুষের প্রথম বন্ধুত্ব হয়েছিল। প্রথম মানুষের পোষ মানে এই কুকুরই। স্বাভাবিকভাবেই এর পিছনের অন্যতম কারণ কুকুরের এই বন্ধুত্বপূর্ণ ব্যবহার। কিন্তু বর্তমানে বিশেষজ্ঞরা জানাচ্ছেন কুকুরের এই সমস্ত আচরণের পিছনেই রয়েছে নির্দিষ্ট কারণ, যা জানলে হয়তো ওদের প্রতি আর ততটা বিরক্ত হবেন না আপনি। কুকুরদের মানুষের চটি বা জুতো চেবানোর পিছনে একাধিক কারণ রয়েছে, যার প্রথম কয়েকটা তো বড়ই মায়ার। আপনার কুকুর যদি আপনার পোষ্য হয় এবং তার যদি আপনার জুতো বা চটি চিবানোর অভ্যাস থাকে, তাহলে আপনি জানবেন আপনার কুকুর আপনাকে বড়ই ভালোবাসে। আসলে আপনার জুতোয় সে আপনার গায়ের গন্ধ পায়, তাই আপনার অনুপস্থিতিতে সেটাকে আলতো কামড় দিয়ে আদর করার চেষ্টা করে। কুকুরদের ক্ষেত্রে একটা বিষয় বড়ই কাজ করে, তা হলো সেপারেশন অ্যাংজাইটি, অর্থাৎ প্রভু বা প্রিয় মানুষ বা নিজের দলের অন্যান্যদের থেকে দূরে থাকে। একা থাকা থেকেই তাদের মধ্যে আসে নিরাপত্তাহীনতা বা ইনসিকিউরিটি বা বোরডম।
এই অনুভূতিগুলো সম্পর্কে কুকুর মোটেই ওয়াকিবহল হয় না, কিন্তু এগুলির ফলেই কুকুরেরা জুতো বা অন্যান্য কোনো আসবাবপত্র বা জামা কাপড় ক্রমাগত চিবানোর মতো কাজ করে থাকে। অনেক সময় সেপারেশন অ্যাংজাইটি থেকে মাটি খাওয়ার অভ্যাসও তৈরি হয় কুকুরদের মধ্যে। তবে সবসময় বিষয়টা মানসিকও নাও হতে পারে। অনেক সময় তীব্র খিদে থেকে জুতো চিবানোর মতো অভ্যাস তৈরি হয় পথকুকুরদের মধ্যে, যা বেশি দেখা যায়। এছাড়া কুকুরদের শরীরে কৃমি থাকলেও এরা চিবানোর অভ্যাসের দাসে পরিণত হয়। তবে ক্রমাগত চিবিয়ে কুকুররা নিজেদের চোয়ালের শক্তিও পূর্ণ ক্ষমতায় রাখার চেষ্টা করে। কুকুরদের মধ্যে চিবানোর অভ্যাস মূলত সেই কারণেই তৈরি হয়। ছোট কুকুরদের মধ্যে তা কিন্তু বেশি দেখা যায়। কুকুরদের বয়স যত বাড়ে তত অযথা চিবানোর অভ্যেসটা কমতে থাকে। তবে বাচ্চা কুকুররা শুধুমাত্র খেলার তাগিদেও জুতো বা চটি চিবোতে পারে। সবশেষে আমি আজ একটি কবিতা দিয়ে শেষ করব। কবিতাটি হল, উৎসবে মেতে উঠবে সবাই, তুবড়ি রঙিন রংমশাল জ্বলবে আবার, ওদের কথা কেউ তো ভাবে না, যারা সুরক্ষার কথা ভাবে সবার। কথা বলতে পারে না বলে প্রকাশ করতে পারে না অভিমান, বলতে পারলে বলতো তবে একবার শব্দবাজি না ফাটিয়ে দেবে গো আমাদের একটু সম্মান। নিষ্কাম ভালোবাসা, বিশ্বাস ও ভরসা, দুষ্প্রাপ্য এই ধন যদি মেলে যেন, একজনই দিতে পারে ভালোবাসো যদি তারে, আপনার আপন বলে শুধু তারে মেনো। স্বার্থপর দুনিয়ার অভিধানে নিঃস্বার্থ এখনো মানেনি পরাজয়, দুষ্প্রাপ্য হলেও কিছু ভালোবাসা আজও নিষ্কাম হয়। হ্যাঁ, আজও নিষ্কাম ও হয়।
শৈশবের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এরকম ভিডিও পাবার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay blessed and good night.